হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Cooking and Handcrafts চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আমি নিয়ে এসেছি আমার নিত্যদিনের রান্না। আজ আমার রান্নায় ছিল ধুন্দুল আলু চিংড়ি মাছ। আমি ধুন্দুল আর আলু কেটে নিয়েছি এবং চুলায় একটি পাত্র বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা বাটা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এবং 2-3টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আমার বাসায় খুব বেশি কাঁচামরিচ ছিল না, তাই আমি 3টা কাঁচামরিচ দিয়েছি। তবে আমি বলবো এই তরকারিটা কাঁচামরিচ দিয়ে শুকনো মরিচ কম দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম এবং মাছটা কষানো হয়ে গেলে আস্তে আস্তে সবগুলো সবজি দিয়ে দিব। এই সবজিটা এমনিতেই খুব মিষ্টি, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। সবজিগুলো দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। এই সবজি থেকে অনেকটাই পানি বের হয়ে আসবে, এক্সট্রা পানি কোনো দেওয়ার প্রয়োজন নেই। 2 মিনিটের মতো ঢেকে রাখলেই দেখা যাবে সবজি থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে এবং সেটা দিয়েই সবজিগুলো ভালো করে কষানো হয়ে যাবে। ধুন্দুল এমনিই খুবই নরম সবজি, তাই এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। আলুটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। আর আমি যেহেতু তরকারিটা একটু মাখা মাখা রাখবো, তাই খুব বেশি পানিও দেব না। সামান্য পরিমাণ পানি দিয়ে আলুগুলো সিদ্ধ হলে, তরকারিটা মাখা মাখা হলে নামিয়ে নিব। সবজিটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ঝোলটা যেন মাখা মাখা থাকে, এই পরিমাণ পানি দিয়ে আমি অপেক্ষা করব। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে নামিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে Cooking and Handcrafts পাশে থাকার জন্য। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। আজ বিদায় নিচ্ছি, নিয়ে আসবো নতুন কোনো রান্না শেয়ার করতে আপনাদের সাথে।